কৃষক দল আর অগ্রগতি দৃশ্যমান না হওয়া পর্যন্ত বাংলাদেশে আমরা নির্বাচনের বেতাল শুনতে যাই যতক্ষণ জন্য আমার প্রতিটি মায়ের भूख খালি করবার অপরাথে আমার প্রতিটি বাবাকে সন্তান সম্মানahara করবার অপরাথে আমার সন্তানদের কেয়তিয়ম করবার অপরাধে কোনিশ রে হাসিনা সহ কৃষক সহাজগীদের বিচার বাংলার মাটিতে ঘটাবো

অনেক জীবন অনেক সহাদতের বিনিময়ে বাংলাদেশের মানুষ বিগত জুলাই বিপ্লবের মাধ্যমে আগস্ট তথা বিপ্লব যে ঐতিহাসিক বিজয় অর্জন করেছিল। বাংলাদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা যুগের নব্য ফেরাউন লেডি ফেরাউন স্বৈরাচারী জালিম শেখ হাসিনা সরকার কুৎক করার মধ্য দিয়ে এদেশের ছাত্র জনতা বাংলাদেশের মানুষের জন্য মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার মতো এক পরিবেশ তারা তৈরি করে দিয়েছিল মহান আল্লাহ রহমতে সেই ফ্যাসিবাদ থেকে মুক্তির আজ প্রায় বছর খানিক পূর্ণ হতে চলেছে এদেশের মানুষের মনের মধ্যে শঙ্কা ছিল যে আবার ফ্যাসিবাদকে ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে আবার পুনর্বাসন করবার কোন ফরতা পরিচালিত হচ্ছে কিনা এটা নিয়ে দেশের মানুষের অনেক শঙ্কা ছিল এদেশের মানুষ পরিষ্কার বলে দিয়েছে বিপ্লবী জনতার পক্ষ থেকে আমরা বারবার বলেছি শহীদের রক্তের দাগ এখনো মুছে যায়নি বাংলার ঘরে ঘরে শহীদের মায়ের চোখের অস্ত্র মুছে যায়নি হাজার হাজার শহীদের রক্ত মারিয়ে হাজার হাজার শহীদের মায়ের রক্তের শহীদের মায়ের অশ্রু পেছনে ফেলে বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার রেসপন্সারদের আবার রাজনীতি করবার খায়েশ কোনদিন পূরণ হতে পারে বাংলাদেশের ছাত্র জনতা এদেশের ফেসিবাদ বিরোধী রাজনৈতিক পক্ষগুলো হাতে হাত রেখে বরাবর আওয়ামী লীগের বিরুদ্ধে তারা রাজপথে ঐক্যবদ্ধ সংগ্রাম চালিয়ে গিয়েছে তাদের সেই ঐক্যবদ্ধ সংগ্রাম বিশেষত গত কয়েকদিন ধরে রাজনীতি নিষিদ্ধ করবার দাবি নিয়ে রাজপথে ছাত্র জনতা যেভাবে আন্দোলন করেছে সংগ্রাম করেছে দল মতে উঠতে উঠে এদেশের সাধারণ ছাত্র জনতা বিভিন্ন অঙ্গন থেকে যমুনা থেকে শুরু করে শাহবাগ চত্বর পর্যন্ত ছাত্র জনতার যে অভূতপূর্ব ঐক্য এবং তাদের যে সংগ্রামী ভূমিকা এদেশের মানুষ প্রত্যক্ষ করেছে ভবিষ্যতে কোনোদিন কোন স্বীরাচারী শক্তিকে বাংলার রাজনীতিতে বরদাস্ত করবেন আজ এই বাংলাদেশে আমরা পরিষ্কার কয়েকটি দাবি উত্থাপন করেছি যার যার অঙ্গন থেকে জুলাই এবং আগস্টের মহানায়ক ছাত্ররা ছাত্র নেতৃত্ব তারা পরিষ্কার ভাষায় বলেছে আমরা আমাদের মঞ্চগুলো থেকে বলেছি হেফাজতে ইসলামের পক্ষ থেকে বিগত তিসরামে ঐতিহাসিক শহরবর্তী উদ্যানে আয়োজিত ঐতিহাসিক মহাসমাবেশ থেকে আমরা পরিষ্কার তিন দফা দাবি তুলেছি আমাদের দাবি ছিল পরিষ্কার আওয়ামী লীগকে অসংখ্য গণহত্যার দায়ে সপ্লা চত্বর থেকে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণহত্যা পর্যন্ত এতগুলো গণহত্যার দায়ে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে আমাদের দাবি ছিল এই সকল গণহত্যা গুম খুনের কারণে শেখ হাসিনা মন্ত্রী পরিষদের সদস্য বর্গ এবং তার প্রশাসনের খুনি কর্মকর্তাদেরকে বিচারের কাজ করে তার করিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে আর তিন নম্বর দাবি ছিল আওয়ামী লীগ এবং তার খুনি নেতৃবৃন্দের দাবি তাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের বিচার কার্যক্রম কার্যকর না হওয়া পর্যন্ত তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ এবং বন্ধ রাখতে হবে আজ বাংলাদেশ সরকারের ঘোষণার মধ্য দিয়ে এই দাবিগুলোর একটি দাবি আদায় হয়েছে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এখানে আমাদের আন্দোলন থেমে যাওয়ার নয় প্রতিটি হত্যাকাণ্ডের জন্য আমার প্রতিটি মায়ের মুখ খালি করবার অপরাধে আমার প্রতিটি বাবাকে সন্তান সন্তানহারা করবার অপরাধে আমার সন্তানদের কেড়ে করবার অপরাথে কোনি শেখ হাসিনা সহ তার সকল সহযোগীদের বিচার বাংলার মাটিতে করতে হবে সেই সকল বিচারিক কার্যক্রম আর অগ্রগতি দৃশ্যমান না হওয়া পর্যন্ত বাংলাদেশে আমরা নির্বাচনের বেজাল শুনতে যাই চাই নির্বাচনে সুষ্ঠু পরিদেশ চাই তবে সবকিছুর আগে আমাদের সহাদতের এই রক্তের পদক নেওয়ার জন্য শহীদদের সহাদতের মূল্যায়নের জন্য আওয়ামী লীগের গুণী সকল দায়িত্বশীল আওয়ামী নেতৃবৃন্দদের বিচার কার্যক্রম বিচার কার্যক্রম দৃশ্যমান অগ্রগতি সাধন করতে হবে ছাত্র জনতার পক্ষ থেকে ইতিপূর্বে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের কথা বলা হয়েছে আমরা অক্যাহতভাবে বলে আসছি ধারাবাহিকভাবে বলে আসছি জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের কথা যখন রাজপথে এসেছে আমাদের বিপ্লবী ছাত্ররা যখন কথা বলেছে বিভিন্ন রাজনৈতিক অঙ্গন থেকে কথা এসেছে যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র আসুক আমরা বলেছি ঠিক আছে ছাত্র নৃতবৃন্দকে বলেছি তোমরা অপেক্ষা করো যাতে ঐক্যমত হোক রাজনৈতিক দলগুলোকে আমরা উদত্ত আহ্বান জানিয়েছি প্রতিটি ঘোষণায় প্রতিটি বক্তব্যে আমরা বলেছি অনতো বিলম্বে জুলাই ঘোষণাপত্র আসতে হবে ঐক্যমতের ভিত্তিতে আসুক সে ব্যাপারে আমাদের আন্তরিকতার কোনো অভাব ছিল না কিন্তু আমাদের আন্তরিকতার কেউ ওই যদি অর্থ বুঝে যে এটাকে জুলাই ঘোষণাপত্র আসার উপর জুলাই খুসমেপত্র জাতীয় সামনে ঘোষিত হওয়াকে কাল পাহানার কোনো হাতিয়ারের পেছনে থালা এটাকে আমরা যাই জুলাই খুসমে পত্র শরথ বিলম্ববে জাতির সামনে দিগদার শর্মতে হবে চুলাইয়ের খুসমে পত্রের ভিত্তিতে আগামীর বাংলাদেশ নির্মিতে হবে আমরা পরিষ্কার ভাষায় বলেছি উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগ উন্নিশশো সালের মহান মুক্তিযুদ্ধ দুই হাজার সালের জুলাই বিপ্লবের ভিত্তিতেই আগামের বাংলাদেশ নির্মিত হবে আগামের কাজে কোন একটি ঘটনাকে গুরুত্বহীন করে পাশ কাটিয়ে আগামীর বাংলাদেশ নির্মাণ করবার স্বপ্ন দিবা স্বপ্নে পরিণত হবে ইনশাল্লাহ আমাদের ছাত্র ছাত্রছাত্রীবৃন্দদের মধ্যে বিগত কয়েকদিন যারা আক্রান্ত পরিশ্রম করেছে রাজপথে রাত দিন নাওয়া খাওয়া একাকার করেছে আমি তাদের সকলকে সংগ্রামী অভিবাদন জানাই আমাদের ক্যাপ্টেন আসনাদ আবদুল্লাহ সার্জি সালাম সহ অন্যান্য আমাদের সকল ছাত্র নেতৃবৃন্দ দায়িত্বশীলরা এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ যেভাবে তাদের পাশে এসে দাঁড়িয়েছে যদি ছাত্র জনতার এই ঐক্য ধরে রাখা যায় বাংলাদেশে নতুন কোন ফেসিবাদ জন্ম নিতে পারবে আমরা বলেছি একাত্তর সালেও আমরা পিন্ডির গোলামি জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির গোলামি করবার জন্য নয় দু হাজার চব্বিশ আগস্ট পরবর্তী সময় আমরা বলি আমরা দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়েছি ওয়াশিংটনের গোলামি আমরা পরিষ্কার ভাষায় আমাদের বক্তব্য স্পষ্ট করছি যে আমাদের ছাত্র জনতা যেভাবে বুকের রক্তের বিনিময়ে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীনতার স্বাদ উপহার দিয়েছে এদেশের মানুষকে তারা যে মুক্তির স্বাদ করিয়েছে এ জাতি অকৃতজ্ঞ জাতি নয় এ জাতি অকৃতজ্ঞ জাতি নয় আজ তার এই জাতীয় প্রমাণ দেখেছে ছাত্ররা রাজপথে নেমেছে ডাক দিয়েছে বাংলাদেশের মানুষ তাদের সেটাকে সাড়া দিয়েছে তারা যদি বলতব মকেট কর্মসূচি ঘোষণা করেছিল যদি সারা বাংলাদেশ ব্লক করতো বলতব এদেশের মানুষ বাংলাদেশকে অচল করে দিয়ে অত দীর্ঘায়িত করছি না ইনশাআল্লাহ নেতৃবৃন্দ দায়িত্বশীলরা পরামর্শ করছে আমরা তাদের সঙ্গে রয়েছি আমরা প্রতিটি পদক্ষেপে আছি ইনশাআল্লাহ যন্ত্রভাবে আমরা আগামীর বাংলাদেশ গড়ে দুর্গ বিভাজনের রাজনীতি পরাস্ত হয়েছে বাংলাদেশে বিভাজনের করে কেউ এই রাজনীতি আর আমরা দেখতে চাই না আওয়ামী লীগের আপাতত কার্যক্রম নিষিদ্ধ হয়েছে আগামীতে আমরা বাংলাদেশে সরকারিভাবে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে পর্যায়ক্রমে তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগকে চূড়ান্ত নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে আবারও এই রাত দুপুরে সংগ্রামী ছাত্র জনতাকে ও অভিবাদন আগামী দিনে রাজপথের সংগ্রামী আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ انقلاب انقلاب زندہ باد زندہ باد انقلاب انقلاب زندہ باد زندہ باد